আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শুধু একটি কথাই দেশবাসীর উদ্দেশ্যে মেসেজ দিতে চাই যে 1971-এ যে যুদ্ধটা হয়েছে, আমরা যে স্বাধীন হয়েছি, সেটা আমরা শুধু শুনেছি, চোখে দেখিনি। আমরা এও শুনেছি যে ওই সময়ে একদল ছিল যারা সুযোগে অন্যের মাল লুটপাট করত, স্বর্ণের দোকান লুটপাট করত, বিভিন্ন ঘর বাড়ি আগুন জ্বালায় দিত। আজ 2024 সালে এসে আমরা যে স্বাধীনতা দেখলাম, যে বিজয় উল্লাস দেখলাম, এই বিজয়ের মাঝে যারা জীবনও রাজনীতির নামও নেয় নাই, পারিবারিক সূত্রের কোনো রকম লেশ ধরে হলেও তাদের বাড়ি ভাঙচুর করা হচ্ছে, তাদের বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে মারধর করা হচ্ছে। শুধু তাই না, প্রচুর সম্পদ, টাকা পয়সা, মুদি দোকান, স্বর্ণের দোকান লুটপাটের ঘটনা ঘটে যাচ্ছে। এরা কারা? অতি সত্বর ছাত্র ভাই বোনেরা, আপনারা যা করেছেন আপনাদের ঋণ কেউ কোনো দিন পরিশোধ করতে পারবো না। তাই আপনাদের উপরই দায়িত্ব এই দেশটাকে গড়ার। আমরা চাই এমন একটি সুন্দর সুশীল সমাজ বাংলাদেশ হোক, যেই বাংলাদেশে মানুষ রাস্তায় ওপেন টাকার ব্যাগ নিয়ে হাঁটবে, কিন্তু কেউ জিজ্ঞেস করবে না যে টাকাগুলি কার, বা এই টাকাগুলি এখন দে নইলে মাইরা ফেলামু। এই ধরনের পরিস্থিতি আমরা চাই না। মা বোন রাস্তা দিয়ে নির্দ্বিধায় হাঁটবে, কিন্তু কেউ কোনো উৎপাত করতে পারবে না। এর জন্য আমাদেরকেও কিছু দায়িত্ব পালন করতে হবে। আজ থেকে প্রতিটা বাংলার মানুষ অঙ্গীকার করুন, জীবনে কাউকে ঘুষ দিবেন না, জীবনে কোথাও কোনো প্রকার ঘুষ দিয়ে কোনো টেন্ডার নিতে যাবেন না, কোনো প্রকার ঘুষ দিয়ে কোনো কাজ হাসিল করতে যাবেন না। আসেন নিজে থেকেই আমরা পরিশোধিত হয়ে সুন্দর একটি সুশীল সমাজ সোনার বাংলা গড়ে তুলি। দেশটা আমাদের, আমরা প্রবাসে থাকি, প্রবাসীরা দেশের জন্য অর্থনীতির একটা মূল মেরুদণ্ড। সেই দিকটা নয় বাদই দিলাম, কিন্তু প্রবাসীরা দেশটাকে অনেক বেশি ভালোবাসে। যখন দেশের এরকম পরিস্থিতি আমরা প্রবাসে বসে দেখি, তখন আমাদের রক্ত টকবক করে ওঠে। কিন্তু উপর দিকে তাকায় থুতু ফেললে সেই থুতুটা আবার নিজের বুকেই পড়ে। এই কথাটা কয়জন মানুষ বুঝে? যারা চোখের পর্দাটাকে একেবারে উল্টাই দিয়া লুটপাট, বাড়িঘর ভাঙচুরের কাজ করে যাচ্ছেন, তারা কি ভবিষ্যৎ জানেন? কেউ ভবিষ্যৎ জানেন না। এখনো আপনাদের দল ক্ষমতায় আসেনি, হয়তো আসতে পারে, কিন্তু আপনারা যা করে যাচ্ছেন এগুলোও বাংলার মানুষ কখনো ভুলবে না, মনে রাখবে। তাই হিংসাত্মক না হয়ে সবাই সবাইকে ভালোবাসতে শিখুন। সুন্দর সুশীল সমাজ, একটি সোনার বাংলা গড়ে তুলুন, যেই বাংলাতে মানুষ ঘরের দরজা জানালা খুইলা ঘুমাবে, কিন্তু কেউ দরজা ঠক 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 করবে না। যাই হোক, এখন একটি সুযোগ আসছে দেশটাকে সুন্দর করে গড়ে তোলার। জানি না আল্লাহ আমাদের ভাগ্যে কি রাখছে, আমাদের দেশের ভাগ্যে কি রাখছে, তবে সর্বক্ষণ আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি এমন কিছু নেতা আমাদের দেশের জন্য তুমি রেডি করে দাও, প্রস্তুত করে দাও, এমন কিছু মানুষের হাতে তুমি ক্ষমতাটা দাও, আমাদের দেশের দায়িত্বটা দাও, যারা শুধু দেশটাকেই ভালোবাসবে, যারা শুধু দেশের জন্য মরুয়া হয়ে উঠবে, কোনো মানুষের জন্য না। অপরাধী সে যেই হোক, শুধু অপরাধের বিচার হবে, সে হোক মন্ত্রী হোক রিস্কাওয়ালা, বিচারটা যেন অপরাধীর হয়, বিচারটা যেন সমান হয়, পুলিশকে যেন মানুষ ভয় না পায়, পুলিশকে যেন মানুষ আশ্রয়স্থল হিসাবে মনে করে, পুলিশকে যেন মানুষ মায়ের কুল হিসাবে মনে করে, এমন একটি সমাজ আল্লাহ তুমি আমাদের দেশের জন্য রেডি করে দাও। এমন একটি দায়িত্ব তাদের হাতে তুলে দাও যারা দেশটাকে এইভাবে গড়ে তুলবে। তো যাই হোক, কথা বলতে গেলে কথার কোনো শেষ নাই। শুধু দেশটাকে ভালোবাসি, দেশের প্রতিটা মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান থেকে শুরু করে যারাই বাংলার ভূখণ্ডের ভিতরে আছে, প্রতিটা মানুষ শান্তিতে থাকুক। আপনি শান্তিতে থাকবেন, আমি অশান্তিতে থাকব, আমি শান্তিতে থাকবো, আপনি অশান্তিতে থাকবেন, এমনটা যেন আমাদের দেশে না হয়। কারো যদি কোনো প্রকার হিংসা আক্ষেপ থাইকাও থাকে, আপনি মাফ করে দেন। আপনি যদি মাফ করে দেন তাহলে আপনি বড় হলেন, আপনি ছোট হলেন না। কিন্তু হিংসাত্মক হয়ে তার বাড়িঘর পুইরা দেওয়া, তার গাড়ি ভাঙচুর করা, তার সম্পদ লুট করা, এটা কোনো মানুষের মধ্যে পড়ে না। ভবিষ্যৎ কেউ বলতে পারবে না, ভবিষ্যৎ অন্ধকার। তাই ভবিষ্যতের কথা চিন্তা করে, পরপারের কথা চিন্তা করে সবাই সবাইকে মাফ করে দিয়ে সুন্দরভাবে পথ চলুন। সর্বোপরি শুধু একটা কথাই বলবো, দুর্নীতিমুক্ত, ঘুষমুক্ত, চাঁদাবাজ মুক্ত, গুম, হত্যা, খুন, রাহাজানি, ছিনতাই মুক্ত ও নারী নির্যাতন মুক্ত একটি সোনার বাংলাদেশ হোক, এই প্রত্যাশাই করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।